পৃথিবীতে আপনার শেষ সময় কখন সে কথা আমরা কেউই জানি না, তবে এআই নাকি সে কথাও জানিয়ে দেবে এবার, এমনটাই দাবি বিজ্ঞানীদের। স্বাস্থ্যের ভবিষ্যৎ ও জীবনের সম্ভাবনাও এখন ভবিষ্যৎবাণী করবে এআই। আপনার অসুস্থ শরীর কখন শেষবারের মতো শ্বাস নেবে বা কবে হার্ট কাজ করা বন্ধ করবে তারই একটা সম্ভাব্য প্রতিবেদন জানাবে এআই, যেটাকে বলা হচ্ছে ডেথ ক্যালকুলেটর। পুরোপুরি অসম্ভব হলেও এই ক্যালকুলেটর আটাত্তর শতাংশ নির্ভুলতার সঙ্গে কাজ করে বলে জানা যায়। সম্প্রতি ল্যান্সেট ডিজিটাল হেলথে একটি গবেষণায় প্রকাশিত হয়েছে, সেখানেই উঠে এসেছে এমন সব তথ্য। এমনকি এটাও জানা গেছে, ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিসের অন্তর্গত দুটি হাসপাতাল শীঘ্রই এই ক্যালকুলেটর ট্রায়াল শুরু করতে যাচ্ছে। কিভাবে কাজ করবে এআই ভিত্তিক বিশেষ এই ক্যালকুলেটর, কোন উপায়ে জানাবে চিরবিদায়ের সম্ভাব্য দিনক্ষণ, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। জন্মিলে মরিতে হবে চিরন্তন সে সত্য জানা আমাদের, তবে কবে সে সময় আসবে তা সবারই অজানা। অথচ এই অজানা ব্যাপারেও নাকি ভবিষ্যৎবাণী করবে এআই। এরই মধ্যে এআই এর অনেক চমক দেখেছে বিশ্ব। অনেকের মতে আগামী বিশ্ব নাকি এআই এর দখলে থাকবে। এরই মধ্যে এলো নতুন এক খবর যা ভাবলেও গা শিউরে ওঠে। সম্প্রতিকালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে বড় ধরনের বিপ্লব ঘটে গেছে। অনেক কাজেই এখন একটি যন্ত্র মানুষের চেয়েও দ্রুত এবং নিখুঁতভাবে করে দিতে পারে। প্রায় প্রতিটি ক্ষেত্রেই লেগেছে এআই এর ছোঁয়া। তা বলে মানুষের শেষ বিদায় করবে অনুমান, এটাও কি সম্ভব? ডেনমার্কের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী এআই নিয়ে গবেষণা করছিলেন, তখনই চমকপ্রদ এক আবিষ্কারের সঙ্গে তাদের পরিচয়। তাদের দাবি, তাদের তৈরি ডেথ ক্যালকুলেটরের মাধ্যমে জীবদ্দশাতেই মানুষ জানতে পারবেন কবে কখন তার বিদায় ঘন্টা বাজবে। জানা গেছে, চ্যাট জিপিটিতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেটি এই ক্যালকুলেটরের ব্যবহার করছেন তারা। নির্দিষ্ট একটা অ্যালগরিদমে কাজ করে এটি। এই প্রযুক্তিতে কোন ব্যক্তির উপার্জন, কাজের ধরন, বাসস্থান, শারীরিক পরিস্থিতি সম্পর্কে একাধিক প্রশ্ন করা হয়। এই ধরনের তথ্যগুলো বিশ্লেষণ করে তার প্রয়াণের সম্ভাব্য একটা দিন নির্ধারণ করে প্রযুক্তি। পুরোপুরি অবশ্যই এটা মিলে যাওয়া অসম্ভব, তবে বিজ্ঞানীদের দাবি এক্ষেত্রে এই ক্যালকুলেটর গণনা করে যে উত্তর বার করে তা আটাত্তর শতাংশই সঠিক। পূর্বাভাস না মেলার সম্ভাবনা থাকে মাত্র বাইশ শতাংশ। এই ঘটনা হইচই ফেলে দিয়েছে গোটা বিশ্বে। জানা যায়, দীর্ঘদিন ধরে এই যন্ত্রটি আবিষ্কারে লেগেছিলেন বিজ্ঞানীরা। দু হাজার আট থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চলছে এই যন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা। ওই বারো বছরে অত্যন্ত ষাট লাখ ডেনমার্ক বাসীর উপর এই যন্ত্রটি পরীক্ষা করে দেখা হয়েছে। ফল হয়েছে আশানুরূপ, যা দেখে যন্ত্র নিয়ে উৎসাহ বেড়েছে বিজ্ঞানী মহলে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই যন্ত্র সফলভাবে মানুষ ব্যবহার করতে পারলে তা অনেক কাজে আসবে। যদিও এ নিয়ে সমালোচনা ও নেতিবাচক মন্তব্য আছে। প্রকৃতির ওপর মানুষের এমন বাহাদুরি অনেকেই ভালো চোখে দেখছেন না। তবে এই টুল দৈনন্দিন জীবনের ক্ষেত্রে ব্যবহার করার এখনই ছাড়পত্র মিলছে না, প্রয়োজন আরো গবেষণার। এই জন্য যুক্তরাজ্যের স্বাস্থ্য সংস্থা ন্যাশনাল হেলথ সার্ভিসের অধীনে দুটি হাসপাতালে পরীক্ষামূলকভাবে আগামী বছরের মাঝামাঝি থেকে এই প্রযুক্তি পরীক্ষা করার চিন্তাভাবনা চলছে। একই সাথে বিশেষজ্ঞদের আশা, এটি আগামী পাঁচ বছরের মধ্যে স্বাস্থ্য পরিষেবা জুড়ে ব্যবহার করা সম্ভব হবে। মূলত এই টুল ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে হার্টের কার্যকলাপ বোঝা যায়, স্বাস্থ্যের কোনো সমস্যা আছে কিনা তাও বলে দেয়। সে প্রেক্ষিতে সম্ভাব্য একটা প্রয়াণ সময়কালও দিয়ে দেয় এআই। এটাকে চিকিৎসা বিজ্ঞানে ইতিবাচক উপায়ে কাজে লাগানো যাবে বলে মন্তব্য বিশেষজ্ঞদের। এই যেমন এআই টেস্ট করে স্পষ্ট করে জেনে নিতে পারবেন আপনার হার্টের কেমন অবস্থা, আর সেটা জানা থাকলে সেই মতো ব্যবস্থা নিলে স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি কমে যাবে অনেকখানি।